জানেন আমাদের সামনে যে সবার কুরবানি, এই কুরবানিটা বৈধ হতে হবে। আমি গত জুমায় বলেছি, আপনাদেরকে বারবার বলতেছি, সোনার ভাইরা, এত টাকা পয়সা খরচ করে আমরা কুরবানি দিচ্ছি, আমরা যেন সাত আমরা সাতজনের ভাগে দিচ্ছি, আমাদের সাতজনের অন্তর যেন, আমাদের সাতজনের কথা যেন এক হয়। কি কন? এক হয়। আর আমরা যেন এই যে গরু ছাগল আছে, আপনারা আপাতত এই মুহূর্তে আপনাদের ছাগল, যেই ছাগলকে কুরবানি দিবেন সেই ছাগল এবং গরু মহিষ যাই দিবেন, অন্যর জমি থেকে আপনি ঘাস কাটি দয়া করে আনবেন না, দয়া করে অন্যের জমি থেকে আনবেন না। আপনি আনেন তাহলে তার কাছে কি করবেন? আমাকে দিতে হবে। কি করেন? তার কাছে চায় নিতে হবে না। স্যার না জানি অন্যের জমি থেকে ক্ষতি করে আনি আপনি কুরবানি পশুকে কি করতেছেন? এই ঘাস খাওয়াচ্ছেন, তাহলে কেমন হবে বলেন? আপনি হাটে গেছেন কুরবানি কিনতে, আপনি কুরবানি কিনেছেন দেড় লাখ টাকা, কয় লাখ টাকা, অথবা দুই লাখ টাকা, অথবা তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকার গরু আছে না? গরু আপনার পছন্দ হয়েছে, পছন্দ হয় নাই? পছন্দ হয়েছে, এখন বাড়ির কাছে এই বিছানার গরু কিনেছি ভাই, তাহলে আমি নেবো না যে নিয়েই, তাহলে খাজনা দেওয়া লাগবে না এক হাজার, কয় হাজার? কয় হাজার? এক হাজার হোক আর পাঁচশো হোক আর দুইশো হোক আর যা হোক, ওই হাটের যা মূল্য সেই মূল্য দিতে হবে ভাই। আমরা তো কিনেই নিয়েছি, তাহলে দুই লাখ টাকা দিয়ে গরু কিনেছি ভাই, হাটে যখন নিয়ে যাও তুমি তিন নিয়ে যাও, বাড়ির পর যা টাকা দেবো নিয়ে, তাহলে আপনি দুই লাখ টাকা দিয়ে গরু কিনেছেন হাটে যায়, এই এক হাজার টাকা দিতে পারলেন না, পাঁচশো টাকা দিতে পারলেন না, হাট লাখ ফাঁকি দিলেন, কুরবানি হবে ভাই? আপনারা মাসলা বলেন, আপনারাই বলেন কুরবানি হবে? এসো না, কুরবানি হবে না। সব কিছু দিতে পারলেন কুরবানি, দেখেন সব কিছু বৈধতা হলো, এই অল্প টাকার জন্য কুরবানিটা নষ্ট হয়ে গেল। আপনাকে আপনাদেরকে আমি তো ভালো জন্য বলতেছি, সেজন্য। আর যেই গরু যেই গরু অথবা মহিষের রশি ভালো থাকবে, কেউ সাতজনের মধ্যে কেউ যদি বলে যে আমি নেবো, একজন বলে না আমি নেবো, তাহলে কেমন হয়? আপনার সাতজনের পক্ষ থেকে একজনকে দান করে দিবেন। কি করে দিবেন ভাই? আমরা কেবল বলে দান করে দিলাম, কি কর? আর যে চারটি পাও আছে, গরু কয়টা পাও? কয় পাও? চারটা পাও আছে, চারজন চারটি পাও নিবে আর তিনজন নিবি না, কি কন? এইটাই তো মাসলা, কি কন? না, এই চারটি পাওই কাটা লাগবে, কি কর? এই চারটি পাওই কাটিয়ে কাটিয়ে আপনি সবাই ভাগ করে নেবেন। সেজন্য একজন বলে আমি পাওটা নিতে পারলাম না, আর একজন নিলে পা আমি আমি সরমে বলতে পারলাম না, তাহলে ভাই তো শোনার ভাই আমার বাপ জানে, তাহলে কুরবানি করল ত্রুটি হলো। যখনই কুরবানি ত্রুটি হবে তখনই কুরবানি হবে না। আর মাসলা হইলে আপনি জানেন যে এই কুরবানি পশু যখন কিনবেন আপনারা নেজ কান শিংগুলো দেখে কিনবেন, কি কান এইগুলো দেখে কিনবেন। কান কাটা হলে পরে আর যেই পশুটা আছে অন্ধ সাইজ, মানে চার ভাগের তিন ভাগই ধরেন অন্ধ হয়ে গেছে, মানে এই অন্ধ গরু তার গন্তব্য সে চিনতেছে না, যায় তাকে জবে করে দিতে পারতেছে না, তাহলে অন্ধ গরু আপনার কুরবানি চলবে না। যে গরু মহিষের ভেড়া ছাগলের যদি ন্যাংরা হয় তাহলে।